Hello there, Assalamualaikum. This is Fun Fahim and welcome to my channel Way to Swagger. আজকের ভিডিও থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝতেই পারছেন আমি আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। এই বিষয়টা এখন বর্তমানে একটা ভয়ঙ্কর নাম হয়ে গেছে। কারণ হলো বর্তমান সময় আমরা বিভিন্ন ফুটেজ টুটেজে দেখতে পাচ্ছি যে এবিএস এখন আমাদের সাথে দুই নম্বরই করছে। আমরা যে সকল ভিডিও এখন বিভিন্ন সময় ভাইরাল হয়ে দেখতে পাচ্ছি যে এবিএস এ ব্রেকিং হচ্ছে না, সজোরে একটা দুর্ঘটনা হয়ে যাচ্ছে। সো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সবকিছুই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আমরা বিভিন্ন অটোব্লগারদের চ্যানেলগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে এবিএস আমাদের সাথে ধোকা দিচ্ছে। আমরা সজোরে কোনো ট্রাক বলেন, বাস বলেন বা গাড়ির সাথে ধাপ করে লাগিয়ে দিচ্ছি পিছন থেকে গিয়ে। আগে আমাদের জানতে হবে যে এবিএসটা আসলে কি। এবিএসটা হলো এটা অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। এটা সম্পূর্ণ চাকাটাকে লক হতে দেয় না, মানে এই থেমে থেমে ছাড়ে। আর এই যে দুর্ঘটনাগুলো হয়, তাদের বাইকে এবিএস আছে, এই মিটারে এই জায়গায় একটা গ্রিন বা রেড লাইট জ্বলে। সো অনেক সময় দেখবেন এটা বন্ধ হচ্ছে না, মানে অল টাইম জ্বলেই আছে জ্বলেই আছে। ও মেকারদের কাছে বলে ভাই এটা এরকম, এটা সেন্সরের ঝামেলা, এবিএস এ কিছু হয় না। কিন্তু এটা আমাদের সম্পূর্ণ ধারণা ভুল। এর কারণ হলো এবিএস এ যে সেন্সরটা আছে ওইটাতে ময়লা জমে, সেন্সরের যে আর্থিংগুলো আছে বা কেবলগুলো আছে বা যেটার মাধ্যমে আসলে আপনার বাইকটা আসলে এবিএস মানে রেসপন্স করে, কানেকশনে ঝামেলা টামেলা, সো এইসব কারণেও এবিএস ছেড়ে দিতে পারে। মানে এটা বাস্তব কথা ভাই, আপনি যখন চ্যাট জিপিটিতে সার্চ দিবেন ও আপনাকে এ টু জেড সব বলে দেবে যে কেন আপনার এই কাহিনী হচ্ছে। যখন কিছু সম্পর্কে জানার ইচ্ছা হয় ফার্স্ট আমি একটু ইউটিউব বা গুগল ঘাটাঘাটি করি, দেন যখন এটাই না এটা একটা আমার নর্মাল একটা আইডিয়া চলে আসছে, তখন আমি পুরোপুরি চ্যাট জিপিটিতে চেক করি যে না আমার ধারণার সাথে চ্যাট জিপিটি ধারণা ঠিক আছে কিনা। একটা বিষয় বলে রাখি, এটা হয়তো অনেকে জানেন বা জানেন না, নুড়ি পাথরের যে রোডগুলো আছে ছোট ছোট ইট টিট থাকতে পারে বা ধুলাবালির যে কোনাগুলো থাকতে পারে, সো ওইগুলো সময় কিন্তু এবিএস কাজ করে না, ঠিক আছে। আর এবিএস এর কাহিনীটা কি, এবিএস হলো থেমে থেমে চাকাটা ছাড়ে, ঠিক আছে, মানে একবার কিন্তু পুরোপুরি লক করতে দেয় না, ঠিক আছে। আর যেটা বললাম প্রথমেই, সেন্সরে যদি ময়লা জমে, টায়ারে যদি প্রেশার ঠিক না থাকে, দেন সেন্সরের ওই জায়গায় যে ক্যাবেলের ঝামেলা থাকে, আপনার হুন্ডা মিটারেই বুঝতে পারবেন যে মিটারে এখানে গ্রিন লাইট জ্বলে আছে, তার মানে আপনার এবিএস এর সেন্সরে ঝামেলা। সো এইগুলোর জন্য আপনার করণীয় হলো সম্পূর্ণ ডাক্তার কাছে যেতে হবে, ভালো কোনো জায়গায় যাইতে হবে, যাওয়ার পর এই সকল জিনিসগুলো চেক করাতে হবে, বা তারপরে যে ব্রেকের ওই জায়গায় যে একটা সেন্সর থাকে ওইটাকে হয় পরিষ্কার করতে হবে, না হয় ওই জিনিসটাই চেঞ্জ করে ফেলে দিতে হবে। তারপর আপনার যে এবিএস এর যে সেন্সরটা যেখান থেকে আসতেছে যে ইলেকট্রনিক যে মালটা, ঠিক আছে, আর্থিংটা সিস্টেম মতো আনতে হবে, এই আর কি। এগুলা ঠিকঠাক করলে আলহামদুলিল্লাহ আপনার এবিএস এর প্রপার ফিলটা পাবেন, আপনার সাথে কোনো ধোকাবাজি করবে না এবিএস। কারণ ভাই এবিএস যদি ধোকাবাজি করে আপনি কিন্তু আসলেই শেষ। আমরা যারা নর্মাল যে ডিস্ক ব্রেকের বাইকগুলো চালাই, আমরা কিন্তু নর্মালি কোনো বিপদ আপদ হইলেও যতটুকু সম্ভব গাড়ি পিছলা খাক বা যাই খাক আমরা কিন্তু ব্রেকটা করতে পারি। কিন্তু এবিএস এর ক্ষেত্রে কি হয়, যতক্ষণ পর্যন্ত রেসপন্সটা তার এবিএস এ যাচ্ছে না, মানে নিচে যে সেন্সরটা আছে বেয়ারিং এর মতো দেখতে পারবেন, ডিস্কের পাশে একটা গোল একটা বেয়ারিং থাকে, তো যতক্ষণ পর্যন্ত যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ডিস্ক ব্রেকও কিন্তু দিবে না। এই কারণে দেখবেন যে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট মানে বাইক কোনো ব্রেক হচ্ছে না, সজোরে ধাম করে লাগাই দিচ্ছে। সো এই জন্য বলবো যাদের যাদের এবিএস বাইক আছে বা যতটা সম্ভব তিন মাস পর পর হইলেও চেক টেক করা। আরেকটা তো আমি বলে দিলাম যে মিটারের এখানে গ্রিন বা রেড লাইট জ্বলে থাকবে অল টাইম, সো তখনই বুঝে নেবেন যে আপনার এবিএস এ ঝামেলা আছে। তো এই সকল বিষয় চিন্তা ভাবনা করেই বাইক চালাবেন, সেফলি রাইড করবেন। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and YouTube channel থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। পিস।